আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু আমরা লং হিজাবি গাউন দেখাবো।
একদম নতুন প্রিন্ট
এগুলো কিন্তু পরি গাউন। আর যারা হচ্ছে পর্দাশীল আপুরা আছেন আপনাদের জন্য বেস্ট কালেকশন। ওকে, তো শুরুতে হচ্ছে একটা ডিটেলসে দেখিয়ে দিব, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। হাতাটা হবে টার্কিশের ভিতরে।
মোমেসি অ্যালেক্স আপনার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে হচ্ছে
আচ্ছা, এখানের মানে এটা নেক পোর্শনটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ র্যাফেল করা, প্লাস হাতাটাও কফ করা আছে, তাই না?
কুচি আছে আর বেল্ট আছে।
আর এই হচ্ছে দেখেন বেলটা, সাইড বেল্ট দেওয়া আছে।
না, এটা বেল্ট
এটা কিন্তু মোমেসা অ্যালেক্স, একদম ফ্রি সাইজ, দেখেন খুব সুন্দর।
দেখেন
বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, মানে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটা লংয়ের সাইজ পাবেন।
চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আপনার পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আর বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন, এটা নাইস একটা কালার, ওয়াও, এই কালারটা জোস দেখেন।
আমাদের মূলত হচ্ছে মারজানা পাইকারি দোকান, যারা পাইকারি নিতে চায় ছয় ডিজাইনে ছয়টা নিতে পারবে। আর আপনার পেজ তো পাইকারি মূলত, আর খুচরা হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও পেয়ে যাবে সাতশো পঞ্চাশে। আচ্ছা ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য সাতশো পঞ্চাশ, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
প্রত্যেকটা প্রিন্টই দেখেন অনেক সুন্দর।
এটাও নাইস, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
যেগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ
আচ্ছা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভাইদের একটা মজার ব্যাপার হচ্ছে যে আপনাদের এক টাকাও অগ্রিম দিতে হবে না, পুরোটা ক্যাশ অন ডেলিভারি, তাই না?
হোম ডেলিভারি। হ্যাঁ, ঢাকায় ডেলিভারি চার্জ আসে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারি। এই যে দেখেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এগুলো কিন্তু মোমেসা অ্যালেক্সের ভিতরে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, প্রাইস সেম।
হুম,
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে।
চুয়াল্লিশ।
এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর, গর্জিয়াস কালার।
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু নাইস।
আর এগুলো সব নতুন আসছে। সাতশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার, সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
সাতশো পঞ্চাশ। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে আছে, অনিয়ন কালার কম্বিনেশন, এটাও সাতশো পঞ্চাশ।
যেগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। হ্যাঁ, যা দেখাবো সব সাতশো পঞ্চাশ।
আচ্ছা, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
হুম,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, নিবেন আর পরবেন।
এই কালারটা দেখেন
এই যে এটা দেখেন, এটাও কিউট অ্যান্ড প্রিটি একটা কালার, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
এগুলো লং হচ্ছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, আর বডি সাইজটা হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাতশো পঞ্চাশ।
ছাপ্পান্ন চুয়াল্লিশ। আর কাপড়ও কিন্তু অনেক ভালো। হ্যাঁ,
আর এগুলো একদম ব্র্যান্ডেড কালেকশন মোমেসা অ্যালেক্সের ভিতরে, এর থেকে প্রিমিয়াম কোয়ালিটির মোমেসা মানে অ্যালেক্সের ভিতরে আর নেই, এটাই সব থেকে উন্নত মানের, তাই না?
হুম,
এই যে এটা দেখেন, এটাও নাইস একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, সেম প্রাইস, এটাও থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। পাইকারি ছয় ডিজাইনের ছয়টা,
ওকে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও সাতশো পঞ্চাশ টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ওকে, এগুলো সবই কিন্তু আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। কালারগুলো দেখেন তো কত গর্জিয়াস, আচ্ছা, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
প্রত্যেকটি কালারই কিন্তু আপু অনেক সুন্দর, গর্জিয়াস।
এই যেটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
কালো লাভার যারা কালোর মধ্যে চয়েস করে তারা কিন্তু এই প্রিন্টগুলো নিতে পারে।
আচ্ছা, যারা হচ্ছে ব্ল্যাক লাভার তাদের জন্য এটা দেখেন অস্থির একটা কালার, এটাও সাতশো পঞ্চাশ। মানে যাদের বাজেট একটা নেয়ার, আমার মনে হয় আজকের ভিডিও থেকে আপনার তিনটা নিয়ে নেবেন, এত সুন্দর এবং কালারফুল।
সোহেল করলে ধরো সাতশো পঞ্চাশ,
প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটাও সাতশো পঞ্চাশ, যারা ছোট ছোট ফুল চাচ্ছেন তাদের জন্য।
এটাও সাতশো পঞ্চাশ।
আচ্ছা, তো লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা, যারা বড় ফুল পছন্দ করেন এটাও সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন।
লোকেশনটা একটু বলুন।
অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।